প্রাণ, একটি গাছ অনেক প্রাণ, একটি গাছ অনেক প্রাণ। নিচে না, নিচে না, এটা এটা কথা বলো না।
বন্দে মাতরম। স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি জয় হিন্দ।
এখন পতাকা শহীদ বেদিতে মাল্যদান করছেন আমাদের সভাপতি সুকুরাম মুর্মু। সুকুরাম মুর্মু। আপনি এটার থেকে এটাই দেবেন। নিন একটা নিন, ওই মালা, ওই মালা, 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 হ্যাঁ এটাই দিন, মাঝে দিন, হ্যাঁ মাঝে যেখানে দিন।
একটা একটা করে।
ঠিক আছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন পঞ্চায়েত সদস্য মঙ্গলবাবু, মঙ্গল হেমব্রম, তাকে নিউ লিফের তরফ থেকে একজন আসছে, নিউ লিফের কর্ণধার, নিউ লিফের কর্ণধার তাপস, এই কার্তিক দা, ওইটা দিতে কাজ। হ্যাঁ।
এরপর শহীদ বেদিতে মাল্যদান করছেন আজকের যিনি আয়োজক, বিষ্ণুপুর আমরা করব জয়ের যিনি কর্ণধার, আমাদের মুজিবর বাবু, মুজিবর কাজী মহাশয়, তাকে পুষ্পার্ঘ নিবেদন করার জন্য অনুরোধ করছি।
চলে যাও উপরে বসো সব। আস্তে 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 মা, আমরা আছি সবার সঙ্গে। কি গ্রীষ্ম, কি খরা, কি বড়দিন, কি স্বাধীনতাদিবস, আমরা মনে করি অসহায় মানুষের প্রতিটা দিন সমান। হাতে না, হাতে না, মুখে দিতে না।
मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन।
ঝাড় ঝাড় দাও, ঝাড় ঝাড় দাও। হাততালি দিবে, হাততালি দিবে। ঠিক আছে, দাও, দাও। এরপর আমরা বরণ করে নেবো আমাদের ওটা ক্লাব ওখানে দাও, আপনি ওই অবস্থায় থাকুন না, চেয়ারেই থাকুন, চেয়ারেই থাকুন। তারপর দাও, তারপর দাও, তারপর চলে যাও, তারপর দাও, দাও, চেয়ারেই থাকবেন, চেয়ারেই ধরবেন, হ্যাঁ, বাচ্চার চেয়ারেই থাকবেন। এরপর আমরা বরণ করবো নিউ লিফের তরফে দাও, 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 ওটা লাও, কথা বলতে কেন দুবার কেটে কেটে করবি বাপ, এ বাপ কেটে কেটে করবি, তাহলে পানি দিতে অসুবিধা হবে। তুলে তুলে দিবি, তুমি দিদার কাজ করবি, দাদার করবি।
তরুণ মোহন।
তরুণদের মন থেকে বল। আমার বক্সটা নষ্ট হয়ে যাবে ভাই। কেমন লাগলো?
গাছ ধরা যাবে না, গাছটা মরে যায়, ঠিক আছে? কিন্তু এগুলো কিন্তু সবই কুসংস্কার। অনেকেই মাসিকের সময় পুজো দিয়েছে, কিচ্ছু হয়নি, গাছ ধরেছে কিচ্ছু হয়নি, আচার ধরেছে আচারও নষ্ট হয়নি। তো এগুলো কুসংস্কার। মাসিকটা আসলে কি? যেমন পাখি হচ্ছে ডিম ফুটে বাচ্চা হয়, সেরকম মাসিক হচ্ছে মেয়েদের একটা ডিম আছে, সোজা ভাষায় বল।
এ সম্পর্কে ব্যবহার সম্পর্কে জানো? এটা ব্যবহার না করলে কি ক্ষতি হয় জানো? কি হয়?
নিউ লিফ জিন্দাবাদ, আমরা করবো জয় জিন্দাবাদ।
আমরা করব জয়, আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।
গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও, একটি গাছ।
নিউ লিফ তারা নিজেরা এসে এই লেগে পড়ছে রান্নার সরঞ্জাম করতে।
এবার সবাই মিলে ফল ওষুধের গাছ লাগাই।